মহান আল্লাহ বলেন, হয়তো তুমি ভাবছো কেন বারবার পরীক্ষায় পড়ছো, কেন জীবনে এত কষ্ট জমা হচ্ছে। তুমি কান্নায় ভেঙে পড়ো, হৃদয় ভারী হয়ে যায়। আমি সব জানি। আমি চাই তুমি ধৈর্য ধরো। আমি চাই তোমার নিঃশব্দ কান্না, তোমার রাতের প্রার্থনা, তোমার ঈমান আরও দৃঢ় হোক। নিরাশ হইও না, কারণ আমি আছি তোমার প্রতিটি মুহূর্তে। আমি শুনি তোমার ডাক, আমি দেখি তোমার চোখের অশ্রু। তুমি শুধু আমার উপর আজ্ঞা রাখো। আল্লাহ কোনো আত্মাকে তার সামর্থ্যের বাইরে কখনো বোঝা দেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তুমি যদি মহান আল্লাহর কাছে সাহায্য চেয়ে থাকো, তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আল্লাহর প্রশংসা করে যাও। আজকের আলোচনার বিষয় তাহাজ্জুদে দোয়ার পরে দোয়া কবুলের খাস নিশানা। তাহাজ্জুদ এমন এক নামাজ যা আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদতের মধ্যে একটি। আমাদের প্রতিপালক প্রতি রাতে শেষ তৃতীয় অংশে আসমানের নিচে আকাশে অবতীর্ণ হন এবং বলেন, কে আছো আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। কে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। তোমরা আল্লাহর কাছে চাও আর দৃঢ় বিশ্বাস রাখো যে তিনি কবুল করবেন। তাহাজ্জুদে দোয়া করার পর যদি এই আলামতগুলো দেখা যায়, তাহলে বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুল করছেন। অন্তরে অদ্ভুত প্রশান্তি অনুভব করলে সমস্যা যেটা দীর্ঘদিনের সমাধান হচ্ছিল না, হঠাৎ সহজ হয়ে যাবে। অপ্রত্যাশিতভাবে জায়গা থেকে রিজিক আসবে, গুনাহর প্রতি ঘৃণা জন্মাবে, অন্তরে আল্লাহর প্রতি গভীর টান অনুভব করবেন, ইবাদতের মন বসবে এবং দুনিয়ার ঝামেলা কম মনে হবে। জীবনের কঠিন পরিস্থিতিতেও আশ্চর্যজনক ধৈর্য আসবে। যখন বান্দা দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন তিন ভাবে। সে যা চাইছে তাই দেন। দুই, তার জন্য অন্য কোনো ভালো কিছু নির্ধারণ করেন। তিন, অথবা কোনো অমঙ্গল দূর করে দেন। তাহাজ্জুদ হল বান্দার সাথে আল্লাহর গভীর সম্পর্কের সেতু। আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, তাহাজ্জুদ কখনো ছেড়ে দেবেন না। আসুন আমরা প্রতি রাতে অন্তত দুই রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করি। তাহাজ্জুদ পড়ুন, দোয়া করুন আর আল্লাহর কাছে আপনার চাওয়া পূরণ করুন।